হ্যালো বন্ধুরা, ভিডিওটি এখান থেকে ক্লিক করে ফুল স্ক্রিন করে নিন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা blog site তৈরি করে মাসে 100+ 200+ ডলার ইনকাম করতে চান, ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং কি অনেকে blog site তৈরি করেন কিন্তু ব্লগ সাইটের মধ্যে কিভাবে ট্রাফিক আনবেন সেটা কিন্তু আপনি জানেন না। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে সেটাও শিখিয়ে দিব কিভাবে আপনার ব্লগ সাইটের মধ্যে আনলিমিটেড ট্রাফিক আনবেন, সেটাও আমি আপনাদেরকে ভিডিওর শেষে একটা ট্রিক আছে সেটাও বলে দিব। প্রথমে আমরা মোবাইল থেকে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এখানে সার্চ বারে আমরা blogger.com লিখব, BLOGGER blogger.com লিখে সার্চ করলে আমরা কিন্তু ব্লগ সাইটটি পেয়ে যাব। ঠিক আছে, এখানে আপনাকে প্রথমে আপনার ইমেল সিলেক্ট করতে হবে। যে ইমেল দিয়ে আপনি মূলত ব্লগ সাইটটি তৈরি করবেন সেটা আপনি কর্নারে যে লোগোটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে আপনার ইমেলটি সিলেক্ট করলে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনাকে বলতেছে টাইটেল দেওয়ার জন্য, অর্থাৎ আপনার ব্লগ সাইটের যে নামটি আপনি রাখতে চান সেটা এখানে লিখে দিবেন। ধরেন আমি এখানে লিখতেছি আমার ব্লগ সাইটের নাম ইনকাম সোর্স, এই নামটি আমি এখানে দিয়ে দিলাম। এরপর নেক্সটের মধ্যে ক্লিক করব। ঠিক আছে, এখানে অ্যাড্রেস দেওয়ার জন্য বলতেছে, আপনার ব্লগ সাইটের যে একটা অ্যাড্রেস রয়েছে সেটা এখানে আপনাকে লিখতে হবে। তো আমি সেম প্রথমে যে নামটি লিখেছি সেটা এখানে লিখব। এরপর এখানে not available দেখাচ্ছে। এখন আমরা কি করব, এটার লাস্টে আরও কয়েকটা সংখ্যা লাগিয়ে দিব বা কিছু লিখে দিব, তাহলে আশা করি এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। এরপর নেক্সটে ক্লিক করলে এখানে ডিসপ্লের নাম দিতে হবে। ডিসপ্লের নাম আপনি কি রাখতে চান আপনার ব্লগ সাইটের, এখানে আমি লিখে দিয়েছি সেম ইনকাম সোর্স। এরপর ফিনিশের মধ্যে ক্লিক করব। একটু অপেক্ষা করলে আপনার সামনে কিন্তু আপনার ব্লগ সাইটটি ওপেন হয়ে যাবে। আমরা কিন্তু খুবই ইজিলি একটা ব্লগ সাইট তৈরি করে ফেলেছি। এখন আমরা দেখব যে আমাদের ব্লগ সাইটটি কি আসলে তৈরি হয়েছে কিনা। এটা চেক করার জন্য আপনি উপরে কর্নার থেকে থ্রি ডটে ক্লিক করে সিলেক্ট এ ব্লগে ক্লিক করবেন। দেখবেন আপনার এখানে ব্লগ সাইটের নামটি শো করবে। এরপর আপনি এখানে ব্লগ সাইটের নামের মধ্যে ক্লিক করবেন। আবারও আপনি কি করবেন, কর্নারে থাকা থ্রি ডটের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। এখন ক্লিক করলে এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন, যেখান থেকে আপনার আর্নিং, কমেন্ট সব কিছু এখানে আপনি বিস্তারিত দেখতে পারবেন। তো এখানে নিচে দেখতে পারবেন ভিউ ব্লগ নামে একটি অপশন আছে। ভিউ ব্লগের মধ্যে ক্লিক করে দেখব আমাদের ব্লগ সাইটটি ঠিক দেখতে কীরকম। দেখতে পাচ্ছেন আমাদের ব্লগ সাইটটি প্রথমে যখন ক্রিয়েট করছি দেখতে এরকম লাগবে। এরপর আপনাকে এটাকে কাস্টমাইজ করে আপনার এটা লুকটা চেঞ্জ করতে হবে। এর জন্য আপনার আরেকটি ওয়েবসাইটের প্রয়োজন হবে। সে ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের জন্য ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। সেখান থেকে আপনি কিছু Theme আপনাকে ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্লগ সাইটের মধ্যে চলে আসলাম। এখান থেকে আপনার পছন্দ মতো আপনি Theme ডাউনলোড করে নেবেন। এখানে উপরে যদি লক্ষ্য করলে দেখতে পারবেন ফ্রি টেমপ্লেট নামে একটি অপশান আছে, ফ্রি ব্লগার টেমপ্লেট। এখানে ক্লিক করলে আপনি সব কিছু কিন্তু ফ্রিতে এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনার যেটা পছন্দ হয়, আপনার ব্লগের সাথে যেটা দেখতে সুন্দর লাগবে কাস্টমাইজ করলে, সেটা এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো একটু ঘাটাঘাটি করে আমি দেখতেছি, তো এটা আমি সিলেক্ট করলাম, এটা ডাউনলোড করব। তো এর জন্য এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনার মোবাইল থেকে ফাইল ম্যানেজারের মধ্যে গিয়ে এটাকে এক্সট্রা করে নেবেন, তাহলে কিন্তু এটার যে কাজটা সেটা করতে পারবেন। তো আমি এটাকে এক্সট্রা ফোল্ডারে করে নিয়েছি। এখন আমাদের যে ব্লগ সাইট আছে সেখানে প্রবেশ করব। এখান থেকে থ্রি ডটে ক্লিক করব, নিচ থেকে থিমের মধ্যে ক্লিক করব। এখানে আসলে দেখতে পারবেন কাস্টমাইজ নামে অপশান আছে, কাস্টমাইজের মধ্যে ক্লিক করতে হবে। কাস্টমাইজে ক্লিক করলে এখানে টি স্টোর নামে একটি অপশান আছে, সেখানে ক্লিক করব, আপলোডে ক্লিক করব। এরপর যে ফাইলটি আপনার মোবাইলের মধ্যে আপলোড করেছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। অবশ্যই আপনি যেটা ডাউনলোড করবেন সেই ফাইলটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। ভুল ফাইল সিলেক্ট করলে কিন্তু আপনার এটা কাস্টমাইজ হবে না। তো আমাদের কিন্তু সিলেক্ট করে দিয়েছি, এখন কাস্টমাইজ হয়ে গেছে। এখন আমাদের ব্লগ সাইটকে মনিটাইজেশন করতে হবে অ্যাড বসিয়ে। এর জন্য আমরা ভিউ ব্লগে ক্লিক করে আমাদের যে ব্লগ সাইটের লিঙ্কটা আছে সেটা কপি করে নিব। এখানে উপরের লিঙ্কটা দেখতে পারবেন, এখানে ক্লিক করে লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। এরপর আমরা Adsterra যে অ্যাকাউন্ট আছে সেটার মধ্যে আসব। এখানে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ভিডিও দেখে অ্যাকাউন্ট করে নেবেন। আর যদি থাকে তাহলে তো ভালোই। এখান থেকে আপনি যদি চিহ্নর মধ্যে ক্লিক করেন, এখানে দেখতে পারবেন ওয়েবসাইট নামে অপশান আছে। ওয়েবসাইটের মধ্যে ক্লিক করলে এখানে আমার অনেকগুলো ওয়েবসাইট দেখাবে, কারণ আমি অনেকগুলো ওয়েবসাইট এখানে অ্যাড করে রেখেছি। আপনাদের এখানে সব কিছু সাদা দেখাবে, আপনাকে ওয়েবসাইট অ্যাড করতে হবে। এর জন্য অ্যাড ওয়েবসাইটে ক্লিক করবেন। এখানে নিচে আপনি ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে সেটা এখানে পেস্ট করবেন, যেটা কিছুক্ষণ আগে আমি কপি করে নিয়েছি সেটা এখানে পেস্ট করে দিলাম। নিচে এখানে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি কোন ক্যাটাগরি রাখতে চান, আমি ধরেন এখানে ক্যাটাগরি সিলেক্ট করব সোশ্যাল। আপনি এখানে যে রিলেটেড যদি মুভি রিলেটেড যদি ইয়ে করে থাকেন, ব্লগ সাইট তৈরি করে থাকেন, তাহলে মুভি অনেকগুলো ক্যাটাগরি আছে। তো আমি এখান থেকে সোশ্যালটা সিলেক্ট করলাম। নিচে এখানে একটি অপশান আছে অ্যাডাল্ট অ্যাডস, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার আর্নিংটা বেশি হবে। নিচ থেকে যে অ্যাডটি নিতে চান সেখানে ক্লিক করে তারপর অ্যাডের মধ্যে ক্লিক করলে আপনার এখানে অ্যাডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করলে আপনার অ্যাডগুলি কিন্তু এখানে সবগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে মাই ব্লগ নামে যে ব্লগ সাইটটি আছে এখানে এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এটা আমি আগে থেকে অ্যাক্টিভ করে রেখেছি। এরপর অ্যাক্টিভ হওয়ার পর আপনার ব্লগ সাইট যখন অ্যাক্টিভ হয়ে যাবে, এরপর আপনি এখানে অ্যাড ইউনিট নামে অপশানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আরও অ্যাড আপনি নিতে পারবেন। এখানে মূলত 5 থেকে 10টা অ্যাড নেওয়ার সিস্টেম আছে, যেগুলো আপনি নিয়েছেন সেগুলো এখানে অফ হয়ে থাকবে, আর যেগুলো নেন নাই সেগুলো এখানে চালু থাকবে বা টিক মার্কে ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করলে সেটা আপনি নিতে পারবেন। তো এভাবে করে আপনি যতগুলো চান সেটা নিয়ে নেবেন। এরপর আপনি কি করবেন, এখানে যতগুলো নিয়েছেন অ্যাক্টিভ দেখাবে, ঠিক আছে। তো এখান থেকে কপি করার জন্য কোডগুলো আপনাকে কপি করে নিতে হবে। আপনি যদি এখানে ডান পাশে দেখেন, ডান পাশে দেখলে এখানে গেট কোড নামে অপশানে ক্লিক করে এখান থেকে কপি কোড নামে অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার এখানে অ্যাডের কোডটা কপি হয়ে যাবে। এখন আমরা ব্লগ সাইটে এসে এখান থেকে লেআউটের মধ্যে ক্লিক করব। এরপর আমরা ডেস্কটপ সাইটটা এখান থেকে ওপেন করে নিব, তাহলে সবগুলো এখানে আমরা সুন্দরভাবে দেখতে পারবো, ঠিক আছে। এখানে আসলে আপনি অ্যাড গ্যাজেট নামে অনেকগুলো অপশন দেখতে পারবেন। যেখানে অ্যাড গ্যাজেট অপশন আছে সেখানে আপনার কপি করা কোডটি আপনি বসাতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাই, অ্যাড গ্যাজেট নামে কিন্তু অনেকগুলো অপশন এখানে আছে। তো একটার মধ্যে আমি ক্লিক করব, ধরেন নিচ থেকে এই অ্যাড গ্যাজেটের মধ্যে আমি ক্লিক করছি। এরপর HTML Java script নামে যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। এখানে আপনাকে কোডটা বসাতে হবে এবং কি এখানে একটা টাইটেল দিতে হবে। টাইটেল আপনি যে কোনো কিছু নাম দিতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে এইচ দিয়ে দিয়েছি। নিচে আপনার যে কোড কপি করা কোডটা থাকবে সেটা এখানে আপনি পেস্ট করবেন এবং এখান থেকে সেভের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাডটি বসানো হয়ে যাবে। একটা কিন্তু আমাদের অ্যাড বসানো হয়ে গেছে। এভাবে করে আপনি চাইলে 5 থেকে 6টা অ্যাড বসাতে পারেন। আমি আপনাদেরকে একটা বসিয়ে দেখাইলাম, বাকিগুলো আপনি করে নেবেন। এখন আমরা ব্লগ সাইটের মধ্যে পোস্ট করব। এখানে টাইটেল দিতে হবে। টাইটেল আমি কপি করে রেখে দিয়েছি, সেটা এখানে পেস্ট করে দিলাম। এরপর আমরা এখানে একটা নিচে একটা ছবি বা পোস্টার আপলোড করব। এর জন্য এখানে গ্যালারি অপশনের মতো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে এখানে বলবে আপলোড ফ্রম কম্পিউটার। কম্পিউটারে থেকে ক্লিক করে এখানে ব্রাউজে ক্লিক করবেন, আপনার গ্যালারি শো করবে। গ্যালারি থেকে আপনি পিকচারটি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আমার পিকচারটি এখানে শো করতেছে। এরপর আপনি পিকচারটি যে জায়গায় রাখবেন সেখানে আপনি জায়গাটি সুন্দর করে বসিয়ে রাখবেন। ওকে, এরপর আমি আরও কিছু লেখা এখানে লিখে দিব, যেটা আমি এখান থেকে কপি করে নিব। কপি করে আমি সেখানে আমার ব্লগ পোস্টের মধ্যে পেস্ট করে দিব। তো আমি আগে থেকে এগুলা লেখাগুলো আগে থেকে রেডি করে রেখেছি। এখন শুধু এখান থেকে আমি কপি করলাম। কপি করে আমার ব্লগ সাইটের যে পোস্ট আছে সেখানে এগুলা পেস্ট করে দিব। ওকে, তো আমি এখান থেকে কপি করে নিলাম। এরপর এখানে এসে এখানে পেস্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্লগ পোস্টটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমাদের আর কোনো কাজ নাই, শুধু এখান থেকে আমরা দেখব সব কিছু ঠিক আছে কিনা। এখানে আমরা উপরে ব্লগের যে ফিক্সের উপরে আমরা আরও এখানে কিছু লিখে দিব। দেখতে পাচ্ছেন এখানে শাটার স্টক থেকে আয় করার জন্য সহজ উপায়, এটা আমি উপরে লিখে দিয়েছি। এরপর আমরা এটাকে পাবলিশ করে দিব। এখানে দেখতে পাচ্ছেন কর্নারে পাবলিশ অপশানে ক্লিক করে কনফার্মের মধ্যে ক্লিক করলে এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম অপশান আছে, এখানে ক্লিক করে দিলাম। একটু অপেক্ষা করলে কিন্তু আমাদের ব্লগ পোস্টটি কিন্তু পাবলিশ হয়ে গেছে। এখন আমরা এটা দিয়ে মার্কেটিং করব।
মার্কেটিং কিভাবে করবেন, এটা অনেকে ট্রাফিক কিভাবে আনবেন, এটা নিয়ে অনেকে অনেক চিন্তিত আছেন। ইউটিউবের মধ্যে কিন্তু সব কিছু দেখানো যায় না। আপনি যদি ট্রাফিক আনা নিয়ে সম্পর্কে বিস্তারিত কোনো কিছু জানতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন, সেখানে জয়েন করবেন, তাহলে সেখানে সব কিছু আপনি বিস্তারিত পাবেন, যে কিভাবে ট্রাফিক আনবেন সে সম্পর্কে বিস্তারিত সেখানে থাকবে। তো অবশ্যই সেখানে জয়েন করে থাকবেন। নেক্সট ভিডিওটি আমি কোন বিষয় নিয়ে করব আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সে বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করব আপনাদের জন্য, আপনাদের যেন উপকার হয়।